আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে প্রথম সমচিত্রণ উপপাদ্য। মনে করো আর এবং টি দুটি রিং এবং F such that R tends to T একটি রিং অনুচিত্রণ। প্রমাণ করো যে R by kernel F equivalence imaginary F। সমাধান। এখন মনে করি F such that R tends to R prime এর অনুচিত্রিক প্রতিবিম্ব F of R equal to imaginary F এবং এফ এর কার্নেল এস অর্থাৎ kernel F equal to S। এখন উপপাদ্যটি প্রমাণ করার জন্য imaginary F equal to F of R equivalence R divided by kernel F সমান হচ্ছে এস, অর্থাৎ F of R equivalence R by S প্রমাণ করাই যথেষ্ট। এখন phi such that R by S tends to F of R অনুচিত্রণটি বিবেচনা করি, যেখানে phi of S plus A equal to হবে এফ অফ এ, যেন এ বিলংস টু আর হয়।
দেখা সেই ভুলেই গেছি, হয়তো ভুলে গেছো। যারা যারা চলে আসছো, কি অবস্থা তোমাদের?
এখন F of R equivalence R by S হবে যদি ফাই চিত্রণটি সুসংজ্ঞায়িত হয়, আবার যদি ফাই একটি অনুচিত্রণ হয়, আবার ফাই চিত্রণটি এক এক হবে এবং সর্বশেষ ফাই চিত্রণটি সার্বিক হবে।
কারণে সব হয়ে গেছে, নেওয়া পসিবল হয় নাই, ব্যস্ত ছিলাম,
এখন আমরা দেখাবো ফাই চিত্রণটি সুসংজ্ঞায়িত। এখন ফাই চিত্রণটি সুসংজ্ঞায়িত হবে যদি phi of S plus A equal to phi of S plus B হয়। এখন মনে করি আর বাই এস এর দুটি উপাদান
ফার্স্ট পেপারের পরীক্ষাটা যদি এই শুক্রবারে তো ICT আগামী সপ্তাহে আগামী সপ্তাহে
S plus A comma S plus B যেন S plus A equal to S plus B হয়,
ঠিক আছে। নমস্কার সুস্মিতা,
ইমপ্লাইজ that S plus, এখন যদি আমরা বি কে এই পাশে নিয়ে আসি তাহলে হবে A minus B equal to S।
English teacher suggest করেন, আমার
এখন আমরা জানি I plus A equal to I হলে এ বিলংস টু I হয়, তাহলে এখানে S plus A minus B equal to S হলে আমরা লিখতে পারি A minus B belongs to S, implies that এখন যদি আমরা উভয় পাশে এফ নেই তাহলে F of A minus B equal to আমরা লিখতে পারি F of S equal to হবে জিরো প্রাইম, তাহলে F of A minus B equal to zero prime, যেখানে জিরো প্রাইম হলো
সবাই ভালো আছো?
আর প্রাইমের অভেদক উপাদান, ইমপ্লাইজ that এখন F of A minus B কে আমরা লিখতে পারি এফ অফ এ প্লাস, এখন এখানে আমরা মাইনাস নেই তাহলে মাইনাস বি প্লাসে মাইনাসে মাইনাস বি, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, ইকুয়াল টু জিরো প্রাইম। এখন অনুচিত্রণের শর্ত হতে আমরা জানি F of A plus B equal to F of A plus F of B, তাহলে এখানে আমরা লিখতে পারি F of A plus F of B, B সমান হচ্ছে minus B equal to zero prime, implies that F of A, এখন এফ অফ মাইনাস বি সমান আমরা লিখতে পারি মাইনাস এফ অফ বি, equal to zero prime implies that f of a equal to, এখন মাইনাস এফ অফ বি ওই পাশে নিলে হবে plus f of b implies that এখন এফ অফ এ সমান হচ্ছে phi of S plus a, তাহলে এখানে হবে phi of S plus a equal to, এখানে যদি আমরা বি বসাই তাহলে f of b equal to হবে phi of S plus b, তাহলে ফাই অফ এস প্লাস বি।
দশটার মধ্যে মানে একদম সব বোর্ডে আসা Chapter four শুরু করব।
এখন আমরা জানি একটি চিত্রণ সুসংজ্ঞায়িত হবে যদি phi of S plus a equal to phi of S plus b হয়, তাহলে এখানে phi of S plus a equal to phi of S plus b, তাহলে আমরা বলতে পারি ফাই চিত্রণটি সুসংজ্ঞায়িত। এখন আমরা দেখাবো ফাই একটি অনুচিত্রণ। এখন যোগের ক্ষেত্রে অনুচিত্রণের শর্ত হচ্ছে phi of S plus a plus S plus b equal to হবে phi of S plus a plus phi of S plus b.
নাকি আরেক HTML মানে হচ্ছে
এবং গুণের ক্ষেত্রে অনুচিত্রণের শর্ত হচ্ছে phi of S plus a into S plus b equal to phi of S plus a into phi of S plus b. এখন মনে করি S plus a comma S plus b belongs to R by S,
বানান দেইখানেই
তাহলে আমরা পাই যোগের ক্ষেত্রে অনুচিত্রণের শর্ত হচ্ছে phi of S plus a
ঠিকঠাক markup language, হ্যাঁ ঠিক আছে, এখানে এটা
plus S plus b equal to, তাহলে এখানে ফাই অফ, এখন এখানে S plus a plus S plus b সমান আমরা লিখতে পারি phi of S plus a plus b
তোমরা তো ওখানে দেখছো যে প্রোগ্রামের ভাষা
equal to, এখন যদি আমরা phi of S plus a plus b এখানে বসাই তাহলে এস সমান হচ্ছে এস এবং এ সমান হচ্ছে এ প্লাস বি,
বা ওয়েব ডিজাইনের জন্য
তাহলে এখানে আমরা লিখতে পারি f of a, f of এখন এ সমান হচ্ছে এ প্লাস বি।
আমরা শিখবো
অনুচিত্রণের শর্ত হতে আমরা f of a plus b সমান লিখতে পারি f of a plus f of b, তাহলে এখানে হবে f of a plus f of b equal to, এখন এফ অফ এ সমান হচ্ছে phi of S plus a
থেকে আমরা এইচটিএমএল এর
plus f of b সমান হচ্ছে phi of S plus b.
তো প্রথম দুই ক্লাসে আমরা কি পড়ব? প্রথম দুই ক্লাসে আমরা
এখন যোগের ক্ষেত্রে phi of S plus a plus S plus b equal to phi of S plus a plus phi of S plus b, অর্থাৎ যোগের ক্ষেত্রে ফাই একটি অনুচিত্রণ। এখন আমরা দেখাবো গুণের ক্ষেত্রে ফাই একটি অনুচিত্রণ। আবার এখন গুণের ক্ষেত্রে আমরা লিখতে পারি phi of S plus a into S plus b equal to phi of
কোডিং ছিল না, কিছু দিয়ে দিত বা এটার ফ্লোচার্ট লিখতো, তো
এখন S plus A into S plus B সমান আমরা লিখতে পারি phi of S plus A B equal to, এখন ধরি এস সমান হচ্ছে এস এবং এ বি সমান হচ্ছে এ। এখন যদি আমরা phi of S plus A B এখানে বসাই তাহলে phi of S equal to হচ্ছে এস, এ সমান হচ্ছে এ বি, তাহলে হবে এফ অফ এ, তাহলে এফ অফ এ সমান হচ্ছে এ বি ইকুয়াল টু, এখন গুণের ক্ষেত্রে অনুচিত্রণের শর্ত হতে আমরা জানি f of A B equal to f of A into f of B, তাহলে এখানে এফ অফ এ বি সমান হবে f of A into f of B. এখন এফ অফ এ এর মান হচ্ছে phi of S plus A into f of B এর মান হচ্ছে phi of S plus B, অর্থাৎ গুণের ক্ষেত্রে ফাই একটি অনুচিত্রণ। এখন আমরা দেখাবো ফাই চিত্রণটি এক এক। এখন ফাই চিত্রণটি এক এক হবে যদি S plus A equal to S plus B হয়। এখন মনে করি S plus A comma S plus B belongs to R by S, যেন phi of S plus A equal to phi of S plus B হয়, ইমপ্লাইজ that এখন phi of S plus A সমান আমরা লিখতে পারি f of A equal to phi of S plus B সমান আমরা লিখতে পারি f of B, implies that f of A, এখন যদি আমরা এফ অফ বি কে এই পাশে নিয়ে আসি তাহলে হবে minus f of B equal to এখানে থাকবে জিরো প্রাইম, ইমপ্লাইজ that এখন অনুচিত্রণের শর্ত হতে আমরা লিখতে পারি f of A minus f of B সমান হচ্ছে f of A minus B equal to zero prime. এখানে জিরো প্রাইম বিলংস টু হচ্ছে এস, তাহলে আমরা লিখতে পারি A minus B belongs to S. এখন A minus B belongs to S হলে আমরা লিখতে পারি S plus A minus B equal to S, implies that S plus A equal to S. এখন মাইনাস বি যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে হবে প্লাস বি, অর্থাৎ S plus A equal to S plus B, তাহলে আমরা বলতে পারি ফাই চিত্রণটি এক এক। এখন আমরা দেখাবো ফাই চিত্রণটি সার্বিক। এখন ধরি f of A belongs to f of R, যেখানে এ বিলংস টু আর, তাহলে S plus A belongs to R by S বিদ্যমান হবে যেন phi of S plus A equal to f of A হয়।
যা নির্দেশ করে ফাই অনুচিত্রণটি সার্বিক।
আমরা ওয়েব পেজ ডিজাইন
অতএব ফাই চিত্রণটি এক এক এবং সার্বিক।
ওইগুলো পরবর্তীতে শিখবো।
ফলে আমরা বলতে পারি F of R equivalence R by S বা এফ অফ আর সমান হচ্ছে imaginary F equivalence R divided by S equal to হচ্ছে কার্নেল এফ
web কথাটা কোথেকে? World wide web, এটাকেই সংক্ষেপে ওয়েব, এই কথাটাকে
বা R divided by kernel F equivalence imaginary F.
বলে থাকি। এইখান থেকেই দেখো আমরা
অর্থাৎ কোন রিং আর এর প্রত্যেক অনুচিত্রিক প্রতিবিম্ব একটি বিভাজিত রিং এর সাথে সমচিত্রিক।
ডব্লিউ ডব্লিউ।
তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।